আমাদের গাজীপুরের কোনাবাড়ির আমবাক এখানকার একজন নাম স্বনামধন্য শিকারী আলমগীর ভাই উনি আমাদের উন্মুক্ত জলাশয়ে বেশি মাছ মারেন মাঝে মধ্যে টিকেটে আসেন এবং ওনার মোটামুটি মাছ ধরার ভালো রেকর্ড আছে উনি আজকে আসছেন একটা ছোটো জায়গায় ছোট মাছ মারার জন্য আসছে পুকুরের টিকিট হলো দুশো টাকা মাত্র মানে এক ছিপ দুশো টাকা আমাদের ভাতিজাকে নিয়ে আসছেন তারা বাপ বেটা মিলা মাছ মারে এবং তাদের রেজাল্ট দুর্দান্ত যেখানে বাপ কোপায় আসে যা আজকে মোটামুটি পাইছে ছোট মাছ মারতে আসছে তো এখানে আসলে অনেক মাছ ছিল পোনা মাছ অনেক বেশি ছিল যার কারণে মালিক কিছু পোনা কমে ফেলতে সেই কারণে আর কি টিকিট দেওয়া এই যে একটা উঠে পড়ছে দেখা যাক কী মাছ হয় আশা করি একটু বড় সাইজের মাছই হবে দেখা যাক কী মাছ হয় হ্যাঁ একটা ছোটো কার্প মাছ বাইরে ইনতেন তো হ্যাঁ সুন্দর একটা পরিমণি আমরা এটাকে পরিমণি বলি ঠিক আছে বন্ধুরা